আমাদের নিবেদন কুর্চি এক নদীর নাম, রচনা ও নির্দেশনায় শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, স্বরাঙ্কনে বিশ্বজিৎ মজুমদার, কবরী মণ্ডল। নাটক কুর্চি এক নদীর নাম।
আমি কিন্তু জানিয়েছিলাম আমার এই উপন্যাসটা নিয়ে আমি আর কিছুই বলতে রাজি নই।
আপনার বইটা কয়েক সপ্তাহ ধরে তো বেস্ট সেলার। এই বইয়ে আপনি যা লেখেননি তেমন আরো কিছু জানতেও মানুষের ভীষণ কৌতূহল, সেই কারণেই আসা।
যা যা লিখিনি, যা যা লিখিনি সব কি সবার জন্য লিখে দেওয়া যায়?
যা যা বর্ণনা দিয়েছেন আমার খুবই পরিচিত সবকিছু। লোকালয় থেকে বেশ দূরে আদিবাসী এক গ্রাম মহলগঞ্জ, ছবির মতো ঘরবাড়ি, মাটির দেওয়াল জুড়ে আলপনার মতো আঁকা ছবি। ঘুরতে গিয়ে আপনার সেখানেই হঠাৎ দেখা কাজরির সঙ্গে, কাজরি মুর্মু।
হ্যাঁ, ভোর ভোর হাঁটতে গিয়ে পথ হারিয়ে অমন এক নদীর দেখা পাবো। পায়ে পাতা ডোবা অল্প তিরতিরে জল, স্বচ্ছ, নিচের নুড়ি পাথরগুলো পর্যন্ত স্পষ্ট দেখা যায়।
বইয়ে আছে সে বর্ণনা। নদীর বুকেই জেঁকে থাকা একটা বড় পাথর, তার উপরে একটু জিরোতে বসে একটা সিগারেট। প্রকৃতির গহন নির্জনতা ভেঙে এ সময় এক মেয়েলি গলার রিন রিনে হাসি।
হুম, সেই প্রথম আবার কাজরিকে দেখা। পরনে সস্তা ছাপা শাড়ি, যেন কালো কোষ্ঠী পাথরের তৈরি শরীর, এক নিষ্পাপ মুখ, অমন পরিবেশে যেন বনদেবী স্বয়ং।
সেই প্রথম আলাপ, মুগ্ধতা। পথ হারানো আপনাকে সে নিয়ে গিয়েছিল মারাংবুরুর থানে, ফিরিয়ে দিয়েছিল বাংলোতেও।
বৃষ্টি ধোয়া সবুজ জঙ্গল, জঙ্গলি ফুলের সুবাস, একসঙ্গে পথ চলতে চলতে জেনেছিলাম মা বাবা কেউ নেই, সম্পূর্ণ একা ও।
আপনি রোমান্টিক মানুষ, প্রথম দেখাতেই সেই দেহাতি মেয়েটির প্রেমে পড়েছিলেন।
হয়তো তার চেয়ে বেশি।
খোঁপায় বুনো ফুলের গন্ধ, ঝকঝকে দুটো চোখ, আর ওই শাবলী ঝর্ণার মতো হাসি, সম্পূর্ণ প্রসাধনহীন নিরাভরণ, তবু সর্বাঙ্গ জুড়ে যেন কতই অলঙ্কার। মনে মনে এক তীব্র নেশার মতন মুগ্ধতা আমার।
প্রথম দেখাতে এই যে গভীর আকর্ষণ, কি নাম দেবেন এর? প্রেম। হঠাৎ একদিনের পরিচয়ে এক অশিক্ষিত আদিবাসী মেয়ের প্রতি শহুরে শিক্ষিত এক লেখকের এই আকর্ষণ প্রেম হতে পারে কি?
জানি না, জানি না সেই গভীর টানের নাম কি, তবে সেই টানেই পরের দিন ভোর হতেই ছুটে গিয়েছিলাম সেই কুর্চি নদীর তীরে। সেদিন বাতাসে বৃষ্টির ঘ্রাণ, কুর্চি নদীর ধারে সবুজ ঘাসের চাদরে মোড়া হরিতকি গাছের তলা, মেঘলা আকাশের নিচে ভোরের কুয়াশা মেখেছিল দুটো কনিষ্ঠ শরীর।
কাব্যিক বর্ণনাটুকু যদি সরিয়ে রাখি, নিজের কাছে পরে কি উত্তর দিয়েছেন এ ঘটনার সারাটা জীবন? সাময়িক উন্মাদনা, হটকারিতা, এক সদ্য যুবতী সহজ সরল মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বলে মনে হয়নি কখনো?
না না, ভালোবাসাই তো মানুষকে পথ হারায়, পথ চেনায়। মারাংবুরু থানে সিঁদুর পরিয়ে আমি তো এক চাঁদনি রাতে কুর্চি নদীকে সাক্ষী রেখে ওকে বিয়েই করেছিলাম।
অথচ তারপর সেই যে তাকে ছেড়ে এলেন, ভুলে গেলেন তাকে একদম, আর কখনো ফিরেও গেলেন না।
তার মূলে তো অন্য এক ঘটনা। হয়তো খবরটা রটেছিল আদিবাসী গ্রামেও। একদিন ওরা ঘিরে ফেললো আমাদের, জোর করে চিড়ে টেনে নিয়ে গেল কাজরিকে। আমার উপর চলো তীব্র প্রহার। অচৈতন্য আমাকে গাড়ি ঠিক করে শহরে পাঠিয়েছিল বাংলোর কেয়ারটেকার।
জানি আদিবাসীদের নজরে কাজরির সঙ্গে আপনার এই সম্পর্কটা মনে হয়েছিল শহরে এক বাবুর দুদিনের অসঙ্গত ফুর্তি করা। মনে করাটা কি খুব ভুল ছিল? একবারও চেষ্টা করেছেন তারপর আর কাজরির খোঁজ নিতে? জানতে চেয়েছেন সে কিভাবে বেঁচে আছে?
জানাই ছিল আদিবাসী সমাজ জোর করে তাকে ঠিক বিয়ে দেবেই, কাজেই সে হয়তো তখন কারোর বউ, কারোর মা। আমার আবার ওখানে ফিরে যাওয়ার মানে ওর জীবনে আবার নতুন করে অশান্তি সৃষ্টি করা। আর ওদের এই হিংস্র আক্রমণে আমার পা দুটো, এমন এক অথর্ব অক্ষম লোকের জীবনে তাকে টেনে আনা এক বিড়ম্বনা নয় কি?
শুনেছিলাম পায়ের কিছু অসুবিধার কথা, একদম যে হুইল চেয়ারে তা জানা ছিল না।
আপনার উপন্যাস যেখানে শেষ, আমি বলি তবে তার পরের কিছু কথা। আদিবাসী সমাজের নিন্দা, অত্যাচার, কাজরি কিন্তু তবু জীবনে বিয়েটা করেনি, কেননা সে বিশ্বাস করত যে সে বিবাহিত।
কি বলছো তুমি? তুমি চিনতে কাজরিকে?
চিনতাম কাজরি ছিল ভীষণই একা, তবু সে বেঁচে ছিল নিজের ভালোবাসার চিহ্ন তার মেয়েটার জন্য। জন্ম দিয়েছে, মানুষ করেছে আর অপেক্ষা করেছে। সুদীর্ঘ ক্লান্তিকর নিষ্ফল অপেক্ষা আপনার ফিরে আসা।
আমার সন্তান, তাকে নিয়ে সে আমার অপেক্ষাতে সারাটা জীবন। কোথায় কোথায় আছে সে? তুমি কি জানো? বলো, বলো কোথায়? আমি যেভাবেই হোক।
বড় দেরি হয়ে গেছে, আপনার উপন্যাসটা তিনি দেখে যেতে পারেননি, তিনি আর নেই। আপনার উপন্যাসটার প্রতিটি লাইন, শব্দ পড়তে গিয়ে মনে হলো সব সবই আমার ভীষণ চেনা। ওই জঙ্গল, ওই গ্রাম, কুর্চি নদী, নদীর বুকের সেই পাথর, সেই হরিতকি গাছ। একবার সামনে বসে সাক্ষাৎকার নিয়ে মিলিয়ে নিতে বড় স্বাদ হলো, তাই অ্যাসাইনমেন্টটা নিয়েই এইভাবে ছুটে আসা।
তোমার চেনা ওই সব কিছু, তুমি চেনো কাজরিকেও? তুমি তুমি কি মহলগঞ্জেরই মেয়ে? সারাটা জীবন অপেক্ষায় কাটলো, অথচ সেই কাজরির কাছে আমি একবার ফিরেও পেলাম না। সে আর নেই। এই আফসোস নিয়ে আমি বাঁচবোটা কি করে?
সেই পুরুষটিকে একবার নিচে চোখে দেখার বড় স্বাদ ছিল, যে ছিল কাজরির ভালোবাসা। যে মানুষটার জন্যে পুরো একটা জীবনও সে কেবল অপেক্ষাতেই কাটিয়ে দিল। ওই ওই নদীর নামে কাজরি তার মেয়ের নাম রেখেছে কুর্চি। এই এই আজ আপনার সামনে বসে।
কি বলছিস? কাজরির মেয়ে আমার মেয়ে কুর্চি?
না না, আমি কুর্চি মুর্মু, কাজরি মুর্মুর মেয়ে, আপনার কেউ নই। কোনো পিতৃ পরিচয় তো আমি আজ পর্যন্ত পাইনি। যে কাজরি মুর্মু সম্পূর্ণ নিঃসঙ্গ একা আমায় মানুষ করেছে, আমি আমি শুধু তারই মেয়ে।
কুর্চি, তোর মায়ের জীবনে তো তবু তুই ছিলি। একবার ভেবে দেখ কে ছিল আমার। একদিকে আমার অপেক্ষায় কাজরি, আর একদিকে সে কাজরির স্মৃতি বুকে নিয়ে হুইল চেয়ারে বসা একটা প্রতিবন্ধী অথর্ব লোক। একইভাবে নষ্ট দুদিকে দুটো জীবন।
আপনি লেখক, উপন্যাসে নিজের পাওয়া না পাওয়ার দিনলিপি লিখে ফেললেন, কিন্তু আমার মা কাজরি মুর্মু তার ব্যর্থ অপেক্ষার কিছুই না পাওয়ার নিষ্ফল জীবনের না লেখা জ্বলন্ত দলিল যে এই আমি, এই কুর্চি মুর্মু।
তুই আয়, বাদ বাকি জীবনটা তবে এই সান্ত্বনাতেই কাটুক যে আমাদের মেয়েকে আমি পেয়েছি আমার কাছেই।
না, নতুন করে আর কিছুই চাই না। আমি পারবো, আমি পারবো আপনাকে বাদ দিয়েও নিজের একটা পরিচয় ঠিক করে নিতে।
তবে তবে কেন এলি? কাজী সারাটা জীবন জোড়া আমার এই অপেক্ষার খবর দিয়ে এই প্রৌঢ় মানুষটাকে কেবল এই অনুশোচনার আগুনে পোড়াতে, নিজের মেয়ে থাকলেও তাকে কাছে পাওয়ার সুখ থেকে বঞ্চিত করতে।
মায়ের মুখে সারা জীবন যে ব্যর্থতা, হতাশার ছবি দেখেছি, সেই বিষণ্ণতা, বিষাদের রং আজ আপনার মুখে। সন্ধে নামছে, বাতাসে শীতের ছোঁয়া। এ সময়টা হিম পড়ে খুব। দেখি গায়ের চাদরটা একটু একটু ঠিক করে টেনে না, আর খোলা লনে নয়। চলুন ঘরে গিয়ে বসুন। হুইল চেয়ারটা ঘর পর্যন্ত আজ না হয় আমি পৌঁছে দিই।
নমস্কার।